আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। biyeta.com প্রায় 12 বছর কাছাকাছি এই সার্ভিস দিচ্ছে মানুষদেরকে। আসলে মানুষের বিয়ে হোক এটাই আমরা চাই, সর্বাত্মক চেষ্টা করি। তারপরেও এক পক্ষের পছন্দ হলে আর এক পক্ষের হয় না, এর ফলেই দেরি হয়। আর এই বিয়ে দেরি হতে আমাদেরও কষ্ট লাগে, কিছু মানুষ হতাশ হয়, কিছু আপুরা যাদের বয়স হয়ে গেছে একটু, কোনো ভাই যার বয়স হয়ে গেছে একটু বেশি, হয়তো কোনো কারণে তালাক হয়ে গেছে, সেও খুব চিন্তিত বিয়ে নিয়ে। আবার কোনো আপুর স্বামী মারা গেছে অল্প বয়স, সেও চিন্তিত। এই সমস্যাগুলো কীভাবে সমাধান হয় আমরা চিন্তা ভাবনা করতেছি, আরও কীভাবে সহজ করা যায়। তো বিয়ে নিয়ে এই হতাশা দূর করতে হলে কয়েকটি বিষয় আমাদের সামনে এসেছে। 13টি বিষয় আমরা আইডেন্টিফাই করেছি বিয়েটার পক্ষ থেকে, 13টি বিষয় এ নিয়ে ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে এর মধ্যে কয়েকটি বিষয় সম্পর্কে আমরা বলছি। যদিও আপনি ওয়েবসাইটে ঢুকলে এই বিষয়গুলো দেখতে পাবেন, আমাদের বিয়েটার ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে ব্লগের মধ্যে এগুলো দেখতে পাবেন। প্রথম সমস্যাটা হলো, এক নম্বরটা হলো হতাশার এক নম্বর কারণটা হলো বয়স। এই বয়স যখন বেড়ে যায়, বিশেষ করে মেয়েরা, তাদের চিন্তা বেড়ে যায়। বয়সের যখন 25 প্লাস হয়ে যায় একটা মেয়ের, 24-25 প্লাস হয়, তখনই আসলে টেনশন শুরু হয়। কারণ আমাদের দেশে সাধারণত মেয়েদের যে বিয়ের একটা চাহিদা ছেলেদের কাছে থাকে, এটা এর উপরে হয়ে গেলেই আসলে একটু কমে যায়। এই জন্য মেয়েরা চিন্তিত হয়ে পড়ে। আবার একইভাবে কোনো পুরুষও যদি বয়স 40 প্লাস হয়ে যায়, তারও বিয়ে করা কিন্তু কঠিন হয়। কোনো কোনো ক্ষেত্রে মেয়েরা 35, 30, 32 প্লাস হলেই রাজি হতে চায় না, এটাও সত্য। এই জন্য এই যে বিয়ের আমরা শুরুতে এই জন্য কোনো পাত্র বা পাত্রী কথা বললে বিয়ের বয়সের কথা জিজ্ঞাসা করি, কারণ বয়স দিয়ে আমরা আসলে প্রথম এটা করি বয়স দিয়ে। কারণ আমাদের মন মগজ আমাদের মধ্যে একটা বসে গেছে যে একটা মেয়ে কখনোই তার ছোট বয়সে ছেলেকে বিয়ে করতে চায় না। একটা মেয়ের বয়স 25, সে কখনো 20-22কে বিয়ে করবে না। হয়ে গেছে তার 32, 33, সে এক বছরের ছোট ছেলেকে বিয়ে করবে না। কেন? আমরা মনে করতেছি যে অসম্ভব। একইভাবে কোনো ছেলেও তারও একই অবস্থা। একটা ছেলের বয়স কোনো কারণে 25, 26, এখন একটা মেয়ের বয়স 27 হয়ে গেছে, মাত্র এক বছরের বড়, 2 বছরের বড়, এই ছেলে ওই মেয়েকে বিয়ে করবে না। আর একইভাবে ওই মেয়েও এই অবস্থা। আসলে কি এটা কোনো ফরজ বিধান যে না আমি আমার চেয়ে বড় কাউকে বিয়ে করতে পারবো না বা ছোটোকে করতে পারবো না? আসলে কিন্তু এই কথাগুলো সঠিক না। যদি সব কিছু মিলে যায়, পছন্দ হয়ে যায়, তাহলে বিয়েতে রাজি হওয়া উচিত ছেলেরও এবং মেয়েরও। ইনশাআল্লাহ তাহলে আপনার বিয়ে সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।